আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা সবাই অবগত আছেন, গতকাল শনিবার রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কিছু ছাত্রদের উপর অমানবিক নির্যাতন করেছে স্বৈরাচার শাসকের কিছু বাহিনী। এই নিয়ে বিস্তারিত খবর পাঠ করছি Ami Probashi Bangalee Y I R YouTube channel এবং পেজ থেকে। অপারেশন ডেভিল হান্ট নামে সারা দেশে চলতেছে যৌথ বাহিনীর বিশেষ অভিযান। বিস্তারিত news report. Operation Devil Hunt হচ্ছে একটি বিশেষ অভিযান। এর বাংলা অর্থ হল শয়তান শিকারের অভিযান, যা বাংলাদেশ সরকার কর্তৃক আটই ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ সালে রাত থেকে শুরু করা হয়েছে। এই অভিযানের মূল উদ্দেশ্য হচ্ছে দেশব্যাপী সন্ত্রাসবাদ দমন, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা এবং অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসা। গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ অভিযানের কথা জানানো হয়। শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে গতকাল শনিবার আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ব্যানারে গাজীপুরে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীদের দাবি, গণতান্ত্রিক অধিকার ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিক্ষোভের মুখে দায়িত্বে অবহেলার কথা স্বীকার করে ক্ষমা চেয়েছেন মহানগর পুলিশ কমিশনার। বিক্ষোভ শেষে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দুর্বৃত্তদের গুলিতে আবারও এক শিক্ষার্থী আহত হয়েছেন। দুর্বৃত্তরা মোটরসাইকেল করে এসে কয়েক রাউন্ড গুলি করে দ্রুত পালিয়ে যায়। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের গাজীপুরের বাসায় অন্তত পনেরো জন ছাত্রকে পিটিয়ে আহত করার ঘটনায় ষোলো জন দুর্বৃত্তকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় গাজীপুর মহানগর পুলিশের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এছাড়াও ডিআইজি মোল্লা নজরুল সহ চার পুলিশ কর্মকর্তা আটক হয়েছে। আটক পুলিশ ও রাজনৈতিক ব্যক্তিত্বরা হলেন, আটক হয়েছেন রাজশাহী সারদা একাডেমিতে সংযুক্ত থাকা গাজীপুর মেট্রোপলিটন পুলিশ সাবেক কমিশনার কমিশনার মোল্লা নজরুল ইসলাম, রংপুর রেঞ্জের দুই পুলিশ সুপার আব্দুল মান্নান ও আব্দুল হাসনাত এবং নীলফামারীর ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের কমান্ডার পুলিশ সুপার আসাদুজ্জামান। রাজশাহী জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুস সামাদকেও গ্রেপ্তার করা হয়েছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলমান রয়েছে। নিয়মিত সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন Ami Probashi Bangalee Y I R এবং পেজে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।